হারিয়ে যাওয়ার বা হতাশার কোনো জায়গা নেই এই পলিটিক্স ওয়ান ডে ম্যাচ নয় টি টোয়েন্টি নয় টেস্ট ম্যাচ সেটা খেলা এটা পলিটিক্স মানে টেস্ট সুদূর প্রসারী দীর্ঘমেয়াদী এটা ভাবতে হবে আমাদেরকে তো আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে কি একটাই সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে হবে এই যে গতানুগতিক তেরো বছরের নতুন কোনো শিক্ষা প্রতিষ্ঠান সেই অর্থে দেখতে পেলাম না একুশ হাজার মদের দোকান রাজ্যে খুলে গেল এই উল্টো করতে হবে আমাদেরকে যে শিক্ষা প্রতিষ্ঠান বাড়াতে হবে মদের দোকানগুলো বন্ধ করতে হবে দুর্নীতি বন্ধ করতে হবে সৎ নীতির আরও বৈধ প্রকাশ হবে এই লক্ষ্য নিয়ে আমরা রাজনীতির ময়দানে এসেছি সুতরাং এতে আমরা অবিচল আছি আজকে আমাদের সন্তোষজনক আশাজনক আমাদের ফল হয়নি আগামী দিনে মানুষ চাইলে হবে আর আমরা তো ক্ষমতা শীর্ষে থাকার জন্য রাজনীতি ময়দানে আসেনি আমার সমাজ ব্যবস্থা পরিবর্তনটাই আমাদের মূল লক্ষ্য সেটাতে আমরা অবিচল আছি না বিধ্বস্ত নয় দেখুন আমি একটা কথা বলতে পারি দেখুন এখন এখন তো সার্টিফিকেট আছে তৃণমূলের হাতে কথা উনত্রিশটা না কটা বিজেপির কাছে বারোটা মনে হচ্ছে আর কংগ্রেসের কাছে একটা যাদের হাতে সার্টিফিকেট সেই সেকেন্ডার এখন তো কথা হচ্ছে একটাই আমার এ আমি সবসময় বলে এসেছি আজকের জন্য নয় ভাববেন আইসেফএ পরাজয় হয়েছে বলে আজকে বলছে সবসময় আমি বলে এসেছি বুথ স্তরে মারামারি হানা নিতে জড়াবেন না এই এমপি হয়ে দিল্লি চলে যাবে কিন্তু তাদের জন্য কেউ আবির মাখতে পারে সবুজ আমির কেউ কেউ আবির মারবে কেউ কংগ্রেস তার কালার মাখবে সে একশো ভাগ আমি এর বিরোধিতা নয় কিন্তু নির্দিষ্ট একটা লিমিটেশন থাকা দরকার নেতাদের জন্য অতি উৎসাহী হয়ে কিছু করবে নেতারা কিন্তু জবাব দেবে নেতা দিতে হবে বুথ কর্মীদেরকে আর একটা কথা এখন রাজ্য সরকার কি যারা কেন্দ্রে আছেন সবাইকে অনুরোধ করবে রাজধর্ম পালন করতে আর নেতাদের উদ্দেশ্যে বলবে আপনাদের কর্মী সমর্থক যারা অতি উৎসাহিত হবে তাদেরকে কন্ট্রোল করুন কথা হচ্ছে এটা এটাই তো গণতন্ত্রের খেলা মানুষ চাইলে জিতবে মানুষ চাইলে পরাজিত হবে অধীরবাবু কেন মানুষ অধীর বাবুকে হারাবে না উনি পঁচিশ বছরের এমপি একটা এমসের মতো বড় হসপিটাল মুর্শিদাবাদ পিছাববর্গের জেলাতে আনলো না কেন সেন্ট্রাল ইউনিভার্সিটি ফুল ফ্লেজে নিয়ে আসলো না কেন এই প্রশ্ন তো থেকেই যাচ্ছে একজন এমপির এক বছরে দশজন বাচ্চাকে কেন্দ্রীয় বিদ্যালয়ে ভর্তির জন্য রেকমেন্ডেশন করা যায় কটা দলিতের সন্তানকে করেছে কটা আদিবাসীর করেছে কটা পিছলবার করে মুসলিম পরিবারের ছেলে মেয়েদের করেছে নাম দিয়েছে দেখুন নেই কিন্তু ভোটটা দলিতের বেশি নিয়েছে আদিবাসীর বুঝতে পেরেছে এমপি করে লাভ নেই আমাদের লস হচ্ছে শুধু না পেনশন বাড়ছে হয়তো সেই জন্য ওনাকে পরাস্ত করেছে কেমন ভোট হয়েছে ভোটের দিন আমরা দেখে নিয়েছি গণতন্ত্রকে মান্যতা দিয়ে যদি একটা ভোটে ওকে যেতে আমার পক্ষে বিপক্ষে দেখার দরকার নেই তাকে অবশ্যই মানুষ তাকে যদি রায় মানুষের রায়ে যারা জিতেছেন তাদেরকে আমি অভিনন্দন জানিয়ে থাকতে পারবো না কিন্তু যারা মানুষের রায়কে অবজ্ঞা করে ইভিএম মেশিনে দেখেছিলেন না স্যালো টেপ মেরে দিয়ে সিসিটিভি ক্যামেরা ঘুরিয়ে দিয়ে ইলেকশন এজেন্টেরকে রাত্রে তুলে নিয়ে গিয়ে হুমকি দিয়ে বুথ এজেন্টকে না বসতে দিয়ে গণনা কেন্দ্রে যা বইছে আর নতুন করে আর বলতে চাইছেন এইসব করে কেউ যদি নিজেকে নিজের মানে মার্জিন বাড়িয়ে নেয় তাকে আমারও মনে হয় অভিনন্দন জানানো মানে গণতন্ত্রের কি যারা হত্যা করতে চায় যে তাদেরকে অভিনন্দন জানানো আমার পক্ষে সম্ভব নয়